বীজ এবং সার বিতরণের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন উপজেলা সুযোগ্য নির্বাহী অফিসার ও পৌর উপজেলা কৃষি অফিসার জনাব আরজানা বেগম স্যার উপস্থিত রয়েছেন, ভেটেরিনারি সার্জন উপস্থিত রয়েছেন, আমাদের শিক্ষকবৃন্দ, সাংবাদিকবৃন্দ, হিলি প্রেস ক্লাবের বিভিন্ন সদস্যবৃন্দ এবং কৃষক ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল আমার সালাম। আজকে প্রধান অতিথি স্যার, সভাপতি স্যার রয়েছেন, স্যার উদ্বোধন করবেন। এই প্রণোদনা কর্মসূচির কিছু আছে, কিছু কৃষকদের মাঝে, কিছু শিক্ষার্থীদের মাঝে। আমরা পরবর্তীতে আরো চারদানা কর্মসূচি চলমান রয়েছে। আমরা জানি যে একজন মানুষের প্রতিদিন গড়ে একটা করে ফল খাওয়া দরকার, টোটালি বন্ধ হয়ে যায়, খুব কম সংখ্যক হয়তো খাওয়া হচ্ছে। তো এটা ধরে রাখতে হবে একজন সুস্থ টাকা কেজি। তো সরকারের যে প্রণোদনা কর্মসূচি, এটার উদ্দেশ্য যেন আমরা বাহির
মন্ত্রণালয় থেকে এবং আমাদের বিভাগ থেকে এবং আর আমাদের হর্টিকালচার সেন্টার থেকে আম লে কোম্পানির সনিক এবং যাত্রার নাম। এবং সেখানে আমাদের আসলে মরিচের সঙ্গে আমরা যেমন বীজ দিলে গোড়া পচা রোগটা খুব বেশি হয়, এটার জন্য নইন যে পাউডারটা আছে সেটা আমরা দিয়েছি। এবং এখানে লুথা
দিয়ে লাগানো লাগে, আপনি লাগাবেন, তাই না? তো সরকারের যে আন্তরিক প্রচেষ্টা সেটা।
আমরা একজন শিক্ষা প্রতিষ্ঠানকে দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান
প্রত্যেকটা আইটেমে।
দাঁড়ান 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 দাঁড়ান, আগে আগে। কি আছে? নিয়ে আসছেন না?
এটা হলো ক্ষেত্র বেশি, যে জায়গায় যেরকম আছে।